হর হর মহাদেব, জয় মা গঙ্গে। আমরা এখন গঙ্গা মন্দির মন্দিরের সামনেই আছি। এই যে গঙ্গা নদী, মা গঙ্গার মন্দির, এই যে মা গঙ্গা আসছে, এই চলে যাচ্ছে। এই যে আমাদের সুদীপ দা, সুমিত দা রয়েছে। আর এখানে আমাদের আছে সৌরভ ভাই। दादा, हमारा भी थोड़ा छोटा सा यूट्यूब चैनल है, बहुत बड़ा नहीं है, थोड़ा बोलिए कुछ।
हेलो, मेरा नाम सौरभ पवार है और हम गंगोत्री नेशनल पार्क में ट्रैकिंग करवाते हैं और आप लोग भी आइए, ट्रैकिंग का मज़ा लीजिए। यहाँ पे बहुत सारे ट्रैक्स हैं। आपका गौमुख तपोवन हो गया, वासुकी ताल हो गया, नंदनवन हो गया और आपका केदार ताल और रुद्रगेरा, काफ़ी सारे ट्रैक हैं। आओ और यहाँ का आनंद लीजिए, यहाँ का वादियों का।
हाँ एकदम, हमारा ये चैनल देख के भी एक भी आदमी आएगा ना तो सोचेंगे हमारा आना आपके पास सार्थक हो गया दादा। হ্যাঁ, এই দাদারা আছে, এই দাদাই আমাদের কালকে নিয়ে যাবে আগামীকাল গোমুখের উদ্দেশ্যে, গোমুখ তপোবনের দিকে আমরা রওনা দেব। জয় বলে হর হর মহাদেব, জয় মা গঙ্গে। এই সুকান্ত দা, তারক দা, এরা সবাই আনন্দ করছে, আনন্দে মন ভরে গেছে সবার। এই যে আমাদের সুকান্ত দা, হ্যাঁ সুকান্ত দা একটু বলো কিছু।
জয় বলে হর হর মহাদেব, জয় শিব শম্ভু। আমরা যে গোমুখ তপোবনের যাত্রায় বেরিয়েছি, আজ সেই যাত্রার পঞ্চম দিন। আমরা মা গঙ্গোত্রী ধামের উল্টো দিকে এই হোটেলে আছি। এখন আমরা মা গঙ্গোত্রী ধামে যাব, গিয়ে স্নান করব, পুজো দেবো। আপনারা দর্শন করুন মা গঙ্গোত্রীর লাইফ। জয় মা গঙ্গা, হর হর গঙ্গে,
হর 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 গঙ্গে। এখানটায় আসো।
জয় মা গঙ্গা, হর হর মহাদেব।
গামছা দাও।
জয় মা, একটু ভিডিও কর। জয় মা গঙ্গা, হর হর জয় বলে একবার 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 একটাই ডুব দেয়। জয় মা ওম শুদ্ধ পাতক সংগন্তি শুদ্ধ পুষ্প বিনাশিনী সুখদা মোক্ষদা মঙ্গলা গঙ্গাই জয় মা গঙ্গা হর হর গঙ্গে।
নাপ নাপ, হর হর গঙ্গে,
জয় মা গঙ্গে, জয় মা গঙ্গে, জয় ভোলেনাথ,
জয় মা গঙ্গে, জয় মা গঙ্গে, হর হর মহাদেব। চলো বলে আমরা মন্দিরে পুজো দিতে যাচ্ছি।
জয় শিব শম্ভু। আমরা মা গঙ্গোত্রীর মন্দিরে পুজো দিতে যাচ্ছি। এখন ডালার দোকানে যাচ্ছি, ডালা নেবো, পুজো দেবো।
জয় বলে কি
थाउजेंड है, अगर लेने का माने तो थोड़ा बहुत कम भी हो जाएगा। কত? সাত হাজার। কত বললো?
দাদারা সব দাম দর ইসে নিচ্ছে, ডালা নেবে এখন।
इसमें नारियल नहीं, डेढ़ सौ में,
डेढ़ सौ में
सौ में नारियल है, डेढ़ सौ में नहीं है।
उसमें ये है ना ड्राई फ्रूट का सौ रुपये
ये ढाई सौ का,
ये ढाई सौ सत्रह सत्रह है
ये पाँच सौ एक का।
वो ग्यारह सौ वाला है। वो पूरा साढ़े।
জয় গঙ্গা মাইয়া। আমরা এখন মা গঙ্গার মন্দিরে আছি, সবাই দর্শন করুন। হর হর গঙ্গে। আমরা গঙ্গোত্রী মন্দিরে আছি এখন। আমাদের গুরুজি সুকান্ত দা আমাদের সাথে রয়েছে। দাদা, তোমার অভিজ্ঞতা একটু শেয়ার করো আজকের আমাদের এই যাত্রায় সম্পূর্ণ হলো।
জয় মা গঙ্গা, হর হর গঙ্গা। আমরা শুনেছি গঙ্গার তটে বসে পুজো করলে, পুজো পাঠ করলে, পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল একটু কিছু দান করলে পিতৃপুরুষদের উদ্ধারের জন্য মা গঙ্গা পৃথিবীতে এসছে। তাই আমরা এখানে বসে একটু মা গঙ্গার পুজো করলাম।
মা গঙ্গার মন্দির একটু পুজো দিলাম, মা গঙ্গার দর্শন করে এখন মন্দির থেকে বেরালাম। এখন আমরা আবার হোটেলে যাব। খুব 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 মন ভরে মা গঙ্গার পুজো করেছি।
ভরে গেছে।
আপনারা ভিডিওতে দেখতে পারবেন বা দেখেছেন হয়তো, আমরা মা গঙ্গার পাড়ে বসে অনেকক্ষণ ধরে পুজো করেছি।
আমাদের এই ভিডিও করার আমাদের এই ভিডিও করার উদ্দেশ্যটা আপনাদের যে আপনারা ঘরে বসে দর্শন করুন এবং চারধাম অবশ্যই আসেন, যত কষ্টই হোক।
খুব সুন্দর। এটা আমরা স্মৃতি স্মৃতি হিসাবে রেখে দিতে চাই।
এবং এই জায়গায় আমাদের এই পরিবেশ নোংরা এবং মানে প্রকৃতির যে জিনিসগুলো সেগুলো করবেন না, এবং আমাদের তাতে অনেক ক্ষতি হয়। জয় ভোলে, হর হর মহাদেব, হর হর মহাদেব,
দা মন্দিরের সামনে আসো,
হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
আমাকে একটু ধরো। হর হর গঙ্গে। সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা চাইছি। সকলে যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আয় উন্নতি শ্রীবৃদ্ধি যেন সকলের হয়, মানব কল্যাণে যেন মা যেন সবার যেরকমভাবে পাশে থেকেছে এবং আগামী দিনও থাকে। হর হর গঙ্গে। আমরা এখন মন্দিরের দিকে যাচ্ছি, আমাদের হোটেলের দিকে যাচ্ছি। খুব সুন্দর পুজো দিয়েছি মন ভরে।
একদম রীতি রীতিনীতি মেনে এখানের নিয়মে আমরা আমাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে যেটুকু পেরেছি দান, যেটুকু পেরেছি করেছি, যাই হোক যা নিয়ম আছে গঙ্গোত্রী ধামের সেটা পালন করেছি।
দক্ষিণা
আগামী আগামীকাল আমরা গোমুখের উদ্দেশ্যে যাত্রা করব। আপনারা সবাই ভগবানের কাছে প্রার্থনা করবেন যাতে আমাদের গোমুখ তপোবন যাত্রা সুস্থ হয়। এই মা গঙ্গার কাছে প্রার্থনা ছিল, করেছি। এখন আমরা হোটেলের দিকে যাচ্ছি। জয় বলে হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
জয় বলে, জয় শিব শম্ভু। সত্যি অসাধারণ অভিজ্ঞতা, কিছু বলার নেই। এটা মনে হলো হয়তো আজকের এই যাত্রা না করলে জীবনে হয়তো কিছু অসম্পূর্ণ থেকে যেত। শুধু তুইও নয়, এখানকার পণ্ডিতজিদের থেকে যে সমস্ত বাণী শুনলাম, যে সমস্ত কথা শুনলাম, আমরাই পারি আমাদের যারা উত্তরসূরি যারা ছিল আসবে এবং যারা আমাদের পূর্বপুরুষ, সকলের জন্য কিছু করে যেতে। সেটা আর্থিকভাবে তো অনেকেই করে, কিন্তু সৎকর্ম দ্বারা কজন করতে পেরেছে, সৎ তীর্থ দ্বারা কজন করতে পেরেছে, তারই খুব সুন্দর একটা ব্যাখ্যা দিয়েছে। হয়তো সেই সময় আমি ভিডিও করে উঠতে পারিনি, কিন্তু যার মর্ম বক্তব্য এটাই ছিল। তো যারা যারা সম্ভব চেষ্টা করবেন একবার অন্তত গঙ্গোত্রী ধামে আসার, এক মহাপাবন স্থান।
আধ্যাত্মিকতা যেন প্রতিটা স্থানে রয়ে গেছে। ঠিক আছে, সকলে ভালো থাকুন, সকলের মঙ্গল কামনা করি, সকলের মনস্কামনা পূর্ণ হোক। আমাদের একটাই কাজ, মানুষের বিপদে আপদে যেন আমরা নিঃস্বার্থভাবে থাকতে পারি। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, ওম নমঃ শিবায়, হর হর গঙ্গে, জয় মা গঙ্গে। লাঞ্চ টাইম চলছে। আমাদের মেনুতে আছে আজকে সোয়াবিন। লাঞ্চ কি কি আছে দেখাও।
সোয়াবিনের তরকারি আর ডাল আছে, আর ভাত দিচ্ছে।
সোয়াবিন, ডাল। আচ্ছা, আমাদের সুমিত ভাইয়ের জন্য আছে ম্যাগি। এই যে আমাদের ভাই ডায়েট ভাই, ডায়েট কন্ট্রোল করে শুধু।
সুমিত বসো,
আমি তো আলাদা।
না না এখানে বসো, এখানে বসো,
না না,
কি আরে বস না,
কোনো অসুবিধা নেই। চারজনই বসবে, চারজন চারজন আটজন, চারজন চারজন আটজন।
খাওয়া দাওয়া হবে, দেখি কিরকম রান্না হয়েছে। সোয়াবিনের তরকারি খাওয়া বড় দরকারি। এই আমাদের ক্যাপ্টেন রেডি হচ্ছে খাওয়ার জন্য, ফুল প্রিপারেশনে আছে। আমাদের সৌরভ ভাই খাবার পুরো রেডি করে দিয়েছে। আহা, গরমা গরম ভাত চাওয়েল, আহ
হো গিয়া হো গিয়া হো গিয়া হো গিয়া।
হ্যাঁ,
এরকম খাবার, এরকম লোকেশন। হ্যাঁ, আমাদের দেখ
ম্যাগি হচ্ছে, ইয়ে হচ্ছে সব।
এরকম ভাগ্য।
এরকম ভাবে ভাত বাড়ছে আমাদের ক্যাপ্টেনজি,
ঠিক আছে, চলো এখন রাখছি, পরে কথা বলছি।
এটা কোনো হোটেল না, এটা আমাদের জন্য পার্সোনালি রান্না হয়েছে,
আমাদের একটা বাড়ি, হ্যাঁ আমাদের একটা বাড়ির মতন আমরা আছি, একদম বাড়িতে যেরকম থাকতাম সেরকমভাবে এখানে আছি, বাড়িতে যেরকম খেতাম সেরকমভাবে এখানে খাচ্ছি।
পার্সোনালি রান্না হচ্ছে।
আমাদের কারোর কোনো অসুবিধা হচ্ছে না, আমরা খুব আনন্দতে, খুব হ্যাপি।
খুব হ্যাপি।
ভোলেনাথ আমাদের যতটুকু দিয়েছে আমরা ততটুকু খুব শান্তি, খুশি,
এর থেকে আর বেশি কি চাই? তার থেকে কি চাই? বাঙালিয়ানা খাবার, ডাল ভাত তরকারি, ঠিক আছে।
যেটা শুধু দরকারি।
যেটা শুধু দরকার।
জয় ভোলে, জয়।
জয় হলো হরে।
আমরা চলে এসেছি গঙ্গোত্রী মন্দির থেকে হাফ কিলোমিটার দূরে সূর্যকুণ্ড। এই সেই সূর্যকুণ্ড যেখানে প্রতিদিন সূর্যের রশ্মি সবার প্রথম এসে পড়ে। এ এক অপূর্ব সৌন্দর্য যা আমাদের মনকে মুগ্ধ করে দিয়েছে। আমরা এর দর্শন করছি, সাথে আপনারাও দর্শন করুন।
অসাধারণ, অসাধারণ।
সূর্যকুণ্ড দর্শন করতে করতে আমরা এগিয়ে গেলাম পাণ্ডব গুহার উদ্দেশ্যে। এই সূর্যকুণ্ড থেকে আরও দেড় কিলোমিটার দূরে অবস্থান করছে পাণ্ডব গুহা, যেখানে এখানকার লোকাল মানুষদের কাছ থেকে জানতে পারলাম ওই গুহাতে এক আশ্চর্য সাধু বাবা বিরাজ করছেন। আমাদেরও মনে বাসনা জাগলো একবার গিয়ে সেই সাধু বাবার দর্শন করে আসি। আমরা এগিয়ে চলেছি সেই রাস্তাতেই।
গুরুজি ক্যাপ্টেন कप्तान है हमारा।
পাণ্ডব পাণ্ডব গুফা দর্শন করতে যাচ্ছি, সবাই চলুন আমরা পাণ্ডব গুফা দর্শন করে আসি। গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি, কেউ নেই, আমরাই হাঁটছি পাহাড়ে। যাই হলে সত্যি অপূর্ব প্রকৃতি। প্রকৃতির সৃষ্টি যদি নিজের থেকে না দেখা যায়, নিজের চোখে না বোঝা যায়, নিজের শরীরে এই বাতাস, এই হাওয়া, এই শুদ্ধ বাতাস যদি নিজে না নেওয়া যায় তাহলে আর বোঝা যাবে না, চোখে দেখে বোঝা যায় না।
হ্যাঁ,
এই যে গৌরীকুণ্ড।
পাণ্ডব গুহা চলে এসেছি।
জয় ভোলেনাথ,
হর হর মহাদেব, জয় শিব শম্ভু, ওম নমঃ শিবায়।
छह महीने का पहले बनवा,
बाबा बाबा जी क्या अकेले रहते
अकेले ही रहते।
জয় ভোলেনাথ, হর হর মহাদেব।
हैं जी? बाबा जी ये हमारा हमारा जो गुरुजी है, ये गुरुजी को हम आप पे बोल रहे थे, आपके पास ये पूजा पाठ करते हैं। गुरु আমাদের
সাধু বাবা यहाँ पे থাকে।
ये गुफा पांडवों ने बनाया था।
পাণ্ডব গুহায় সাধু বাবাকে প্রণাম করে আমরা ফিরে আসলাম। ফেরার সময় এই যে সূর্যকুণ্ডের রূপ বৈচিত্র্য সম্পূর্ণ যেন চেঞ্জ হয়ে গেছে। যাওয়ার সময় যেরকম দেখে গেছিলাম, আসার সময় এর শোভা যেন আরও তীব্র হয়েছে। তো এর শোভা দেখতে দেখতেই আমরা আমাদের গন্তব্যের দিকে ফিরে আসলাম।
হয়ে গেছে, অনেক।